আচ্ছা, আপনার এই অবস্থা কেন? আপনাকে কে মারছে?
আমাকে, আমি কুতুপালং বাজারে আইছি। কুতুপালং বাজারে আসার পর আমার ফ্যামিলি আমার গাড়ির মধ্যে উঠছে। আমার ফ্যামিলি লইয়া আসার সময় লাইনম্যানে ধরিয়া চাঁদা করছে, চাঁদা না দেওয়ার জন্য, চাঁদা যখন না দিব বলছি, এই জন্য আমাকে ধরে মারছে।
ফ্যামিলি বলতে কে?
আমার ভাই, আমার ভাই, আমার ফুফু, আমার ভাই।
আত্মীয়?
এই ওনাকে নিয়ে আসার সময় আমাকে মারছে চাঁদা না দেওয়ার জন্য।